Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। নিবেদিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তখন 6টা বাজে আর এখন 9টা বাজে। তো এখন বিছানার চাদরটা আমি পেতে নিয়েছি। তো রাত্রে যে চাদরটা পাতি, তো ওই চাদরটা তুলে নিয়ে আবার একটা অন্য চাদর পেতে দিই, কারণ বাচ্চা আছে, সবসময় আমি পরিষ্কারই একটু রাখার চেষ্টা করি। সকালে ঘুম থেকে উঠেই আমার কত কাজ হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে যেগুলো কাজ থাকে সেগুলো করে নিই। তারপরে মেয়েকেও আমি খাওয়ানো, টাইমে খাওয়ানো। তারপরে মেয়ে এখন ঘুরতেও গেছে। আর আমার বড়বাবুর তো ঘুমই ভাঙে না, 9টার সময় ঘুম থেকে ওঠে। তো ও লেট করে বলে বিছানাটা গোছাতেও লেট হয়ে যায়। আর বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি, বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন সকালে কিছু জামা কাপড় আছে, ওটাও ভাঁজ করে নিচ্ছি। বেশিরভাগ সময়ই জামা কাপড় গোছাতে গোছাতেই আমার সময়টা চলে যায়, কারণ সারাদিনেই মেয়ের জামা কাপড় থাকে, তারপরে আমার বড়বাবুর অনেক জামা কাপড় হয়ে যায়। আসে কাজে যায় একটা, এসে চেঞ্জ করবে, শোবে, তখন একটা গেঞ্জি পরবে আলাদা। তো যাই হোক, সকালেও জামা কাপড় ভাঁজ করি, আবার পরে কাচাকুচির পর তো ওই জামাগুলো বিকেলে ভাঁজ করি। আর তার মধ্যে কালকে খুব বৃষ্টি হয়েছে, মেঘ ডাকছিল, কালকে রাতেরও কিছু কাজ ছিল, তো সেগুলো হয়নি। তো ওগুলো আস্তে আস্তে আমি সকালবেলাতে কমপ্লিট করলাম। আর এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলে একটু কাজ করতে প্রবলেম হয়, আর কাজের কোনো দিশা পাওয়া যায় না, কারণ বৃষ্টি হলে আর নিচটা কাদা হয়ে যায়, কাজ করতে অনেক প্রবলেম হয়ে যায়, তো স্লিপ কাটে। যেহেতু আমাদের উঠানটা মাটির বলে সেজন্য একদম কাদা কাদা হয়ে যায়। আর আমার সব রান্নাবান্নাও কমপ্লিট, রান্না বেশি কিছু করিনি, সকালে করেছি উচ্ছে আলু ভাজা আর হুপা ভাজা, আর দুপুরে করেছি বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তো ওটা পরে দেখাচ্ছি। আর আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, তো ধুয়ে নিচ্ছি, শুধু কড়াইটা ধুয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। আয়রনের জলে দেখো কলপাটটা একদম লাল হয়ে গেছে, এত আয়রন এই কলের জলটা। তো সেই জন্য শুধু বাসনই ধোয়া হয়, আদার্স কিচ্ছু করা হয় না। জামা কাপড়ও কাচা হয় ডিপ কলের জলে, এই কলে শুধু বাসন ধোয়া হয় আর টুকিটাকি কাজ করা হয়। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর কত জামা কাপড় মিলে দিয়েছি দেখো, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, রোদ্দুর তো ওঠেনি, আর তাও কাঁচা হয়েছিল। তো যেগুলো কাঁচা হয়ে গেছে ওইগুলো তো শুকায়নি, আর আজকেও সেরকম রোদ্দুর ওঠেনি, ওয়েদার একদম খারাপ, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে। আর যেগুলো শুকিয়েছে সেগুলোই তুলে নিচ্ছি, আর বাকিগুলো পরে তুলবো। আর মনে তো হচ্ছে না সবগুলো শুকাবে, তো যে কটা শুকাবে সে কটাই তুলে নেব। আর এই কাঁথাগুলো একটু রোদ্দুরে দিয়েছি, কারণ এই কাঁথা না ঠিক ডবল চাদর, তো এই চাদরগুলো গায়ে দিই, তো রাতে গায়ে দিই, সেই জন্য একটুখানি রোদ্দুরও দিয়ে নিয়েছিলাম।
তোমাদেরকে তো বলেইছিলাম, তো গাছে বেগুন হয়েছে দুটো। তো দেখো এদিকে আগের বেগুনটা দেখালাম, ওটা তো আগের দিনে প্রথম বেগুন, প্রথম হয়েছে। আর গাছগুলো কত বড় বড়, আর এদিকে বেগুনটাও বড় হয়েছে। আর লঙ্কা গাছটা দেখো কত বড় হয়েছে, কিন্তু এখনও লঙ্কা ধরেনি। তো কবে লঙ্কা ধরবে সেটার অপেক্ষায় আছি। আর এই গাছটা দেখো বেগুনটা ধরেছে, কিন্তু ছোট বেগুন, মনে তো হচ্ছে এটা লম্বা বেগুন হবে। তো যাই হোক, বেগুন ধরেছে সেটাই তোমাদেরকে দেখালাম। আর গাছগুলো অনেক বড় হয়েছে। আর এখানে চাল কুমড়ো গাছটা মা লাগিয়েছিল, মা বলতে শাশুড়ি মা লাগিয়েছিল। আর চাল কুমড়ো গাছটা দেখো কি সুন্দর হয়েছে, অনেক লম্বা হয়ে গেছে। এখন স্নান টান করে চলে এসেছি। আর যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর স্নান করার আগে আবার মেয়েকে স্নান টান করিয়ে নিয়েছি, এখন ওকে খাওয়ানো হয়নি, তো ওকে খাওয়াবো। ও এখন ঘুমায়নি, তো এখন খুবই দুষ্টুমি করে, ঘুমাতে চায় না। তো আমার যেহেতু স্নান টান করা হয়ে গেছে আর ও স্যারেলাক্স ভিজিয়ে রেখেছি, তো গিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। মানুষের কিন্তু সব কিছুতেই প্রবলেম, মানুষ যে কী চায় বোঝা যায় না। কয়দিন ধরে এমন গরম লাগছে, তো মনে হচ্ছে বৃষ্টি হলে ভালো হতো, তো বৃষ্টি তো হচ্ছিলোই না। আর সবাই মিলে বলছে যে একটু বৃষ্টি হলে ভালো হতো, এত গরম তো থাকা যাচ্ছিলো না। আর তারপরে তো আবার বৃষ্টি হচ্ছে, কয়দিন ধরে এমন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি বন্ধ হচ্ছে না, বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এখন আবার বিরক্ত লাগছে। তো সত্যি মানুষ যে কী চায় সত্যিই বোঝা যায় না, ভগবানই আর কী করবে। এখানে সব জামা কাপড়গুলো তুলে নেব, আর মশারিটা পরে তুলবো, কারণ হালকা ভেজা আছে। আর এই জামা কাপড়গুলো মোটামুটি সবই শুকিয়ে গেছে। আর কয়দিন পর তো বাপের বাড়িতে যাব, আর যাওয়ার আগে বেশিরভাগ কাঁথাগুলোই সব তুলে দিয়ে যাবো, আর যে কটা কাঁথা লাগবে সে কটা নিয়ে যাব। জামা কাপড়গুলো সব আমার তোলা হয়ে গেছে, সন্ধ্যাবেলাতে ভাঁজ করব। এখন বাসনের ঝুড়িগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাসনের ঝুড়িটার অবস্থা দেখো, সব ওলট পালট হয়ে বাসনগুলো রাখা আছে। আর এখন সব সুন্দর করে গুছিয়ে রাখবো।
সারা দিনটা কাজ করতে করতে চলে যায়, কীভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না। কয়েকদিন আগেই মানে বাপের বাড়ি থেকে আসলাম শ্বশুর বাড়িতে, 5 মাস হয়েও গেল, আবারও বাপের বাড়িতে যাব। সত্যি সময় দেখতে দেখতে কিন্তু চলে যায়। তো চলো, আমার বাসন গোছানোটাও হয়ে গেছে। এখন কিছু বোতল আছে কটা, 3-4টে, ওগুলো বোতলটা ভরে নেবো, তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আপাতত এখন আবার মেয়েকে উঠিয়ে, এখন ঘুমাচ্ছে, উঠিয়ে কিছু খাওয়াবো, তারপরে খাওয়ানোর পর আবার আমি কাজগুলো করব। সব সময় তো এমনিতে বোতলগুলো ভরেই রাখি, আর যখনই বোতল খালি থাকে তো সেই বোতলগুলো 3-4টে করে যখন খালি থাকে তখন আবার বোতলগুলো ভরে নিই। আর বাকি বোতলগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু ওয়েদার কিন্তু একদমই ঠান্ডা, তাও ফ্রিজে রেখে দিয়েছি। আমার বর আবার এখন ফ্রিজের জল ছাড়া, মানে জল ছাড়া খেতে পারে না, তো ও যেহেতু আসে, আসার পর একটু ফ্রিজে জল খেতে চায়, সেই জন্য কিছু বোতল রেখে দিয়েছি। আর তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে। আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে আসছি। আর আজকে আমার অনেক কাজ আছে, সেগুলো আবার তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।